বড়া বাজার মানে তো বুঝতেই পারছেন।
একদম না, বড়া বাজার মানে এখানে না শত কোটি পনেরো ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে আজকে আপনার জন্য কিন্তু বিখ্যাত কাড়ার আপডেট চলেছি।
হ্যাঁ, ওটা আর বোঝাতে হবে না মানুষকে।
কোন গ্রামে কতগুলো আছে কাড়া, কত করে রয়েছে আড়া, ঠিক আছে, বা কেমন দেখে করবে কিন্তু জোড়া, সেই কিন্তু ভিডিওটা আজকে এই চ্যানেলটা হবে। ছাড়া অবশ্যই কিন্তু আপনার দেখবেন। যদি কাড়া মালিক আপনারা হয়ে থাকেন তো সমস্ত গ্রুপে দেখার জন্য একটু শেয়ার করে সুযোগ করে দেবেন। তো চলুন বকর বকর বেশি করবো না, আর এই মালিকের কাছে নেবে কিন্তু সম্পূর্ণ সাক্ষাৎকার। তার আগে বলছি মালিক নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার। নামাকে লিয়ে নমস্কার। ভালো আছেন না সবাই? যাক, বলুন কেমন আছেন?
ওই কোনো রকমে দিন চলছে এখন তো সেই, হ্যাঁ জলে তো ধান কাটা চলছে না।
কোন রকমে টেকে আছেন? আচ্ছা আচ্ছা, আপনি ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
আপনি ভালো আছেন। বলছি আপনার নামটা আমি জানতে চাইবো একটু।
আমার নাম হচ্ছে অমর শঙ্কর মাহাতো, বাবার নাম হচ্ছে মধুসূদন মাহাতো, গ্রাম মজিরামডি, পোস্ট রূপাবতী, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। অমর শঙ্কর, আপনার তো মজিরাম ডিয়ে ঘর, তো আপনি আজকে এই জায়গাটা পৌঁছেছেন হঠাৎ, এটার কি খবর?
হুম, এখানে একটা কাড়া ওড়ার আপডেট দেওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা, কোন গ্রামে উপস্থিত আছেন?
এটা লঙ্কা, লঙ্কা লড়াডি, এটা বরাবাজার।
লঙ্কা। আচ্ছা, কোন থানা পড়ছে এটা? বরাবাজার, পুরুলিয়া জেলায় পড়ছে, মানে লঙ্কা গ্রাম মেলাটা হবে তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি তাইলে এনাদের মানে মিলেমিশে কামটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কাড়া বাদা আর কি কি অনুষ্ঠান রাখেছেন?
কাড়া আর মুরগ আছে।
কাড়া সাঁড়া আছে।
হুম,
আচ্ছা, বরাবাজার মানে কি পাবে তাছাড়া কাড়া সাঁড়া।
কাড়ারে, হ্যাঁ, কাড়া ছাড়া আর কিছু নয়, কাড়া ছাড়া আর কিছু নয়।
আচ্ছা আচ্ছা, তো মোট মেলায় আপনার কতলা কাড়া আছে লগভগ?
মোট কাড়া আছে দশটা।
দশটা। একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়া প্রাইস কত আছে?
কমিটি এক নম্বর কাড়ার মালিকের নাম আছে মন্টু মাহাতো লড়াডি।
আচ্ছা আচ্ছা, এক মিনিট, এইটা হচ্ছে কিন্তু এক নম্বর কাড়া মালিক, চিনে থাকবেন, দাবা দাবা কালার, ঠিক না?
হুম, প্রাইজ আছে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
আর
মালিক বলছে আপনি জটটা কেমন দেখ করবেন?
জোড়া লেবুল দেখে নিতে হবে।
লেবুল দেখে আপনি জটটা করবেন।
ছোট সাইজের কাড়া না আমাদের।
আচ্ছা আচ্ছা, লেবুল দেখে জড় করবেন। দু নম্বরটা বলুন।
দু নম্বর হচ্ছে হারাধন মাহাতো লঙ্কা, এটা যে হালিপুরা, প্রাইজ আছে একুশ হাজার।
হ্যাঁ আচ্ছা, একুশ হাজার
হুম, এটা হালিপুরা মানে ওই লেভেলে জড় হবে।
লেভেলে জড় হবে। তিনে,
আচ্ছা, তিনে হচ্ছে বিকাশ মাহাতো লঙ্কা, হালিপুরা, হ্যাঁ এইটা কাড়া মালিক, হালিপুরা একুশ হাজার।
হুম, এইটা বড় মনে হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চার নম্বর হচ্ছে বিমল মাহাতো লঙ্কা, এটাও হালিপুরা, দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দশ হাজার।
আচ্ছা, পাঁচ নম্বর হচ্ছে মথুর মাহাতো লঙ্কা, দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার।
ছ নম্বর হচ্ছে সুশান্ত মাহাতো লঙ্কা, আট হাজার।
হ্যাঁ, এর বয়সটা সুশান্তর সব ভালোই পুরা বটে।
এর বয়স সব হালিপুরা। হুম, আচ্ছা, সাত নম্বর হচ্ছে বৃহস্পতি মাহাতো দু হাজার, চার দাঁত এটা।
আচ্ছা, হুম, চার দাঁত কাড়া বটে।
পনেরোশো টাকা আছে আট নম্বরে মকর মাহাতো, এটাও চার দাঁত।
আচ্ছা আচ্ছা, চার দাঁত।
ভোলানাথ মাহাতো আর ন নম্বর দু দাঁত, পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দু দাঁত, পনেরোশো টাকা।
ভোলানাথ মাহাতো পনেরোশো টাকা, দু দাঁত, এটা দশ নম্বর।
হ্যাঁ, দু দাঁত, এটা দশ নম্বরে।
বাস,
আচ্ছা আচ্ছা, মোট তাহলে মেলায় দশটায় হচ্ছে কাড়া, সবগুলাই কিন্তু লেভেল বা দাঁত দেখে হবে কিন্তু জোড়া।
মোট দশটা কাড়া। হুম, লেভেল হালিপুরা, দাঁত দেখি হবে বাস।
মেলার দিনটা আপনারা কবে করছেন?
দিনটা হচ্ছে তেসরা পৌষ, হচ্ছে উনিশে ডিসেম্বর শুক্রবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তেসরা পৌষ উনিশে ডিসেম্বর, দিনটা হচ্ছে কিন্তু শুক্রবার।
হুম, শুক্রবার।
এখনো পর্যন্ত বলছি আধার কার্ড পড়েছে একটা হলো লিবার আশা আছে কি নেই?
না, আধার কার্ড পড়ে না এখন। হ্যাঁ লিবো, এই আপডেটের পরে, আগে কি করে লিবো তাহলে তো বলে সেটিং করেছে।
না ফসর পাথর করে যদি তো লিতে কবে থেকে শুরু করবেন?
না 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 না,
আজকে থেকে?
এই আপডেটটা বেরার পরেই লিবো আধার।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে গেছে ধরুন।
হুম,
বন্ধটা আপনি কবে করবেন?
বন্ধ গ্রাম মোটামুটি পনেরো।
আচ্ছা, আগুন মাসের পনেরো।
হ্যাঁ,
যাই হোক, তো বলছি এখন মোটামুটি মোরগে আপনার প্রায় কেমন আছে?
প্রায় মোরগ কিছু কিছু কমিটি থাকবে, ওটা পরের আপডেটে জানা যাবে, পরের আপডেটে আমরা বলবো আর কি।
মানে যেমন তেমন থাকবে কি?
হাজার পাঁচশো একশো।
প্রতিটি কাড়া তো এক চান্সে লড়বে না, দ্বিতীয় চান্স থাকছে
হ্যাঁ, এক চান্স লড়ি দশটা কাড়া দ্বিতীয় চান্স হলে সকাল হয়ে যাবে, আরো ঘুরিয়ে সকাল হবে।
সকাল হয়ে যাবে, মানে চব্বিশ ঘন্টা মেলা পাইরে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শুনতেই পেলাম বাংলা ঝাড়খণ্ড সমস্ত ভাই বন্ধু কাকা খোড়া আছে এই লঙ্কা গ্রামে লগভগ দশটা আছে কিন্তু কাড়া সবগুলা কিন্তু লেভেল বা দাঁত দিয়ে করবো বলছে জোড়া, একটাও নেই কিন্তু জোড়া প্রথমবার ইউটিউবটা ছাড়া।
হুম হ্যাঁ,
যদি কিন্তু কোনো কাড়া মালিক আপনার লাগাতে চান, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে আছে সঙ্গে দু টাকার আধার কার্ড জেরক্স কিন্তু ঘর চলেন, তাই না?
আধার কার্ড দিন। হুম, না হোয়াটসঅ্যাপ করলে হবে আধার কার্ড।
আচ্ছা আচ্ছা মালিক, আমি একটু সংক্ষেপে জানতে চাইবো, সংক্ষেপে মানে নিয়ম কি কি রাখছেন, হালকা ফুলকা, তারপর জোড়ার সময় তো ফাইনাল তো দেওয়া হবে, সংক্ষেপে একটু।
নিয়ম যেটা চলছে জেলা কমিটি, হ্যাঁ এখানে তো জেলা কমিটি বলতে যে অফার কিছু নাই, যে কোনো আমরা বাঁধলে খুঁটায় বাঁধলে দিব দশ হাজার পাঁচ হাজার, এমন কোনো নাই।
আচ্ছা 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 হ্যাঁ হুম
নিজের ইচ্ছাকৃতভাবে গাড়ি ভাড়া বাবদ যেটা কিছু দিব এটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যা নিয়ম আছে সব জায়গায় তো ওই চলছে, মদ এইসব বন্ধই থাকবে।
ওইটাই চলছে। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণভাবে বন্ধ থাকবে
হ্যাঁ, সম্পূর্ণই বন্ধ থাকে মদটা, সম্পূর্ণ এখানে বন্ধই থাকে। গত বছর আমরা বন্ধ রেখেছিলাম।
মেলা কিন্তু একদম না, বড়া বাজার মানে এখানে না না না।
বড়া বাজার মানে তো বুঝতেই পারছেন। হ্যাঁ, ওটা আর বোঝাতে হবে না মানুষকে, ওটা বুঝেই আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা শুনতে পারেন যে একটা কিন্তু জোড়া হয় নাই, জোড়া লেবার কিন্তু লাস্ট ডেটটা আছে এনাদের আগুনের কিন্তু পনেরো।
হ্যাঁ, আগুনের পনেরো পনেরো পর্যন্ত আমরা নিব।
লড়াটির দিকে মন্টু মাহাতো দিচ্ছে লঙ্কা গ্রামে বড়।
হুম,
জলদি জলদি বলছি আপনারা জোরটা করো, এত সুন্দর কিন্তু কাড়া পাবেন না যদি গোটা পুরুলিয়া ঝাড়খণ্ডটা ঘুরো, ঠিক না? ওই জন্যই বলছি জোড়হাত করে যদি ভালো লাগে তো অবশ্যই আপনার বাঁ হাতের অশান্তি কলিয়ানগুলো নিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে না?
সব নতুন কাড়া বটে, আলিপুরা বটে, বাস ঠিক আছে।
তো এই একটু দুর্দান্ত আপডেটটা দিয়ে কিন্তু ভিডিওটা সাথে দিচ্ছি করে আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, কিন্তু নিজের ঘরের লোক মনে করে বর্তমানে পেরাইলা দেওয়ার পরে আর আপনাদের কিন্তু কাড়া গেলে গহালি ঘরে কেমন তৈরি আছে চলুন একটু দিবেন খুলে, কারণ জড় করার জন্য হাজার হাজার পাবলিক কিন্তু ভালছে আমাদের বাপু এখন দিবেন
হুম, চ খুলে দেবো, খুলে দেবো।
এ রে রে রে।
ভুলে গেলি ভুলে গেলি সাথী জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আরে জনমের মতো, আরে ভুলে গেলি ভুলে গেলি সাথী জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আরে ওরে।
ভুলে গেলি ভুলে গেলি সাথী জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি ওই ওরে। আমি বাবা হয়ে থাকিব জানা। আমি বাবা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব জানা। আরে এই তো সেদিন বিহা করে চলে গেলি, আরে কত সুন্দর কন্যার সাজে সাজেছি। আরে এই তো সেদিন বিহা করে চলে গেলি, আরে কত সুন্দর কন্যার সাজে সাজেছি। তুই।